তা বন্ধুরা দেখতে পাচ্ছ রফিক সাউন্ডের 30 মাল আজ ভাড়া যাচ্ছে মনসা পূজো উপলক্ষে। জায়গাটা হচ্ছে তোমার গলসি থানার গলিগ্রাম অনুরাগপুর। ওখানে দুদিন থাকবে, মনসা পুজো উপলক্ষে ভাড়া হয়েছে, ওখানে দুদিন বাজবে। তা দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে গাড়িতে। এই যে সব ওখানে তিনটে সেট বাজবে, জয় মা কালী, নাগরাজ আর এই রফিক সাউন্ড। এই যে দেখতে পাচ্ছ আমাদের মালটা বসে বাজবে। এই যে সব ছেলেরা এসছে দেখো, যতগুলো ছেলে মানে মাইকটা পাড়া থেকে ভাড়া করেছে সবাই চলে এসছে বলছে। বড় গাড়ি এনেছে, মাল তাড়াতাড়ি লোডও হয়ে গেছে। এই যে সব ছেলেরা দেখতে পাচ্ছ। এ সবাইকে বলে দাও যাওয়ার জন্য তোমাদের গ্রামে।
হ্যাঁ যাবে পুজোতে, গাড়িতে চলে যাবে, মারাত্মক কম্পিটিশন আছে।
ও বেঁধে দেবে, মেশিন বেঁধে দেবে সব। ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি, এখানে গাড়ি ছাড়বে।